এত কাছাকাছি তুমি আমি আছি, তবু কেন মন যে ভরে না।
দেখো ফ্রেন্ডস, আমাদের কলেজে হলো। আর এমনিতে সবাই আসে না, আজকে কতজনের সঙ্গে দেখা গেল, দেখো সবার সঙ্গে দেখা।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ কিন্তু সব বন্ধুরা একসঙ্গে যাচ্ছি কলেজে। কেন যাচ্ছি ওটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো এখন চলে এসেছি বাস স্ট্যান্ডে, আর আমি আমার বান্ধবী মিলে সব কি কথা বলছিলাম চলো তোমরা একটুখানি শোনো।
কি দেখবো, চড় খাবো, লাঠি লিসপা, লাঠি লিসপা। তোমাকে ফোন করবো, হো রাতে ফোন করবো, রাত 12টার পরে।
এই যে পাগলা শিবা, এর মোটামুটি আমার সঙ্গে যখন দেখা হয় আমার সঙ্গে কথা বলে, আর এই যে সবসময় কথা বলে বলে আমার বোনরা আমার সঙ্গে এতই আর কি করে কি বলবো। তো যাই হোক, এখন দেখো বসে গেছি, বাস চলে এসেছিল, আর এত গরম লাগছিল, যা গরম পড়েছে। তো যাই হোক, আজকে কেন কলেজে যাচ্ছি ওটা বলে, আজকে আমাদের কলেজে মার্কশিট দিবে, তো ওটাই আনতে যাচ্ছি। আর দুজন কথা বলতে বলতে যাচ্ছিলাম, যেহেতু অনেকদিনের পর, আগে না সবসময় একসঙ্গে যেতাম, বাট এখন আমি একাই যাই, ওদের আর বেশি যায় না, আমার একটু দরকার থাকে ওই জন্যই যাই। তো এখন এই যে দেখো আমি বিস্কুট খেয়ে খেয়ে যাচ্ছিলাম, আর পাশে ও যে বলছিল না, ও বুঝতে পেরে গেছে যে আমি ভয়েসে কি বলবো, ও ওটাই বলছে। আমরা হ্যাঁ ঠিক এটাই বলবো যে আমি আজকে বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি, এই যে বাসে বসতে বসতে এখন খাচ্ছি বিস্কুট। তো যাই হোক, বাস থেকে নেমে এই যে দেখো এখন হানির কাণ্ডটা একবার দেখো কিভাবে ঝুলছে, পাগল একটা। চলে এসেছি কিন্তু এখন মেলায়।
আমার এই কুর্তিটা বেশ ভালো লাগছে, এই ইয়েলোটা, এইটাই ভালো লাগছে। অন্য কালার হলে ভালো লাগতো আরো বেশি, বাট কি জানি এই স্টাইলটা হেভি লাগছে আমার।
কেন এটাও ভালো লাগে।
আর এখানে সব কুর্তি সিম্পল, শুধু এই কুর্তিটা ভালো লাগছে। আর উপরে টপগুলো কত বলছে? 200। হাতাগুলো ছোট ছোট, ভালো লাগছে না।
এই মেলাতে তো সবসময় ঢুকি, বাট প্রথমে যে দোকানটা আছে না, ওই দোকানে কোনোদিন ঢুকিনি। অনেকবার মেলাতে এসেছি, বাট এই দোকানে না ঢুকিনি। আর এত ভালো ভালো জিনিস আছে কি বলবো। আর আমার একটা কুর্তি পছন্দ হয়েছে, আর ওর একটা এই যে টপ গুলো পছন্দ হয়েছিল হানির, আমারও ভালো লেগেছিল। আর আমি কিন্তু এসেছিলাম মেলাতে, আমি একটা নাইটি নিবো আর একটা হার নিবো, আর কি যেন নিবো একটা ভাবছিলাম, ভুলে গেছি, এখন মোটামুটি মনে নেই যেহেতু কিছুদিন আগের ভিডিও, তো ওই জন্যই। কিন্তু আমি যেগুলো নিবো এসেছিলাম না, একটা কোনো জিনিসই নিইনি। এই যে দেখো এখন ব্লাউজ নিয়ে নিলাম, মানে ব্লাউজ নিবো বলে কিন্তু আমি আসিনি, কিন্তু এই ব্লাউজটা ভালো লাগলো। অ্যাকচুয়ালি আমার না একটা পিঙ্ক কালারের ব্লাউজ আছে স্লিভলেস হাতা, আমি যে শাড়ি পরি না ওই ব্লাউজটাই ম্যাচ হয়ে যায়, ওই জন্য ওইটাই সবসময় পরি। একটা ব্লাউজ সবসময় পরতে ভালো লাগে না, আমার যে একটা ব্লাউজ তা নয়, অনেকগুলো ব্লাউজ আছে, কিন্তু ওই কালারটাই ম্যাচ হয়ে যায়, ওই জন্যই ভাবলাম কি ওই কালারের একটা ব্লাউজ নিয়ে নিই। ওই জন্য এই যে দেখো একটু গ্লাস হাতা ব্লাউজ নিয়েছি, কিন্তু ওটা আমি পরবো কিনা নিজেও জানি না, ওটা আমি আমার মাকে দিয়ে দিয়েছি।
ফ্রেন্ডস, আজকে যাচ্ছি, আজকে কোথায় যাচ্ছি? ওই মাঝি যাও। তো তো আজকে কোথায় যাচ্ছি?
চলে যা কলেজে রেজাল্ট দিবে।
কলেজ। রেজাল্ট ফেল, আমরা ফেল, না না ফেল হইনি, পাস হয়েছি, ওর জন্যই যাচ্ছি আনতে। আর ফেল হলে তো পড়া বন্ধ করে দিতাম, তাছাড়া ফেল কোনোদিন হইনি। তুই কোনোদিন ফেল হয়েছিস?
ফেল হলে ওই জন্য বছরের পর বছর কলেজে চলে যাচ্ছি।
হ্যাঁ, কেমন দেখছি দেখো। না কলেজে কেন, এমনি স্কুল লাইফ থেকে।
স্কুল লাইফে ফেল করা হয়নি, তাহলে উঁচু ক্লাসে উঠবো কি করে? ফেল হয়ে
আর অনেকে ফেল হয়ে মানে থেকে যায়, কে পড়া বন্ধ করে দেয়, কে এক বছর থেকে যায়, বা তুই প্রাইমারি স্কুলে তো অনেকে ফেল হয়ে যায়।
আমি ওরকম একটা ক্লাস পড়িনি, উঠে চলে গেছি।
ও একটা ক্লাস পড়েন, তার জন্য ওকে অনেক কথা শুনতে হয়েছে, ওটা আমি খুব ভালো করেই জানি।
একটা ক্লাস পড়িনি, সে তো ক্লাস ওয়ানে পড়িনি আমি।
11-এ তুই হ্যাঁ একটা ক্লাস গ্যাপ দিয়েছিস, না হলে তুই আমার উপরের ব্যাচ ছিলি।
11, ও হ্যাঁ, অসুস্থর জন্য যে, হ্যাঁ একটা ক্লাস,
বাইক টাইক দেখলে আমার ভীষণ ভয় করে, কখন মোবাইল টোবাইল ছাড়িয়ে নিয়ে চলে যাবে। আরে কুচুর মোবাইল ছাড়িয়ে নিয়ে চলে গেছে জানিস তো, কুচুর মোবাইল চুরি হয়ে গেছে,
হ্যাঁ আমি একটা ক্লাস শুধুমাত্র অসুস্থ ব্লাড দেওয়ার জন্য, ওইটার জন্য আমি বন্ধ করলাম।
ওটার জন্য তোকে অনেক রকম কথা শুনতে হয়েছে, না হলে কিন্তু হানি আমাদের উপরের ব্যাচে পড়তো।
অনেক রকম কথা।
তো এখন যাচ্ছি কলেজে। হ্যাঁ লোকগুলো দেখছে, হাসছে। Thank you, ভালো লাগছে আমার, thank you, ভালো লাগলে thank you তো বলতে হয়, তাই না? তো আজকে কলেজে গিয়ে কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমাদের কলেজে না ইকো পার্ক হয়েছে, কিন্তু ডাইনোসর নেই, কিন্তু আমরা হচ্ছি ডাইনোসর।
ও আচ্ছা, আমাদের কলেজে কিন্তু নতুন একটা জিনিস, ওরা নাম দিয়েছে ইকো পার্ক, কিন্তু ওরা ইকো পার্ক নেই।
না, ইকো পার্কে 500 টাকা টিকিট দিয়ে ঢুকতে হয়।
চলো দেখতে থাক।
প্রথমেই চলে এসেছি এই যে জেরক্স দোকানে, এখান থেকে একটা জেরক্স বের করানো ছিল, তো ওইটাই বের করেছিলাম, যেহেতু আজকে মার্কশিট দেবে তো ওর জন্যই। আর আমি যখন আসছিলাম না তখন সবাই অনেকজনের সঙ্গে দেখা হলো, তো সবাই চলে যাচ্ছে মার্কশিট নিয়ে। আর আমি একটুখানি দেরি করে এলাম, তার কারণ হচ্ছে আমরা অনেকক্ষণ থেকে এসেছি। তারপর মানে প্রথমে মেলাতে ঢুকলাম, তাছাড়া আমাদের বাড়িটা তো একটু দূরে, তো ওর জন্যই অনেকে না বলে যে তোমরা এত দূর থেকে কেন এগরা এলে, কাঁথি কেন গেলে না। অ্যাকচুয়ালি কাঁথি যেতাম, সবাই যখন এগরা এলো ওই জন্যই চলে এলাম।
ফেল হয়ে গেছে মেয়েটা।
কে রে ফেল হলে কলেজে আসলে মার্কশিট নিতে খেয়ে দিয়ে কাজ নেই। আর যখন ব্লগ গুলো ছাড়ি না, আমার খুব হাসি পায়, মানে কি কমেন্ট করবো খুঁজে পাই না।
কার কার আমার ভিডিও দেখলে? আমার কেন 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 কেন
না আমি জনগণের কি কমেন্ট করবো খুঁজে পাই।
একটাও তো কমেন্ট করিস না।
কমেন্ট বক্সগুলো খুল দেখি।
তুই আমাকে কমেন্ট করেছিস?
না কমেন্ট করি না, মোটে কমেন্ট করি না তোকে।
ফানি ভিডিও করবি না?
হ্যাঁ
চল, কোথায় যাবো?
আচ্ছা, এই লোকটা কোথায় গেল রে?
যাবো কোথায়? ইকো পার্কে।
তো দেখো ফ্রেন্ডস, আমাদের কলেজে যেহেতু পায়েল বলেছিল যে আমাদের কলেজে নাকি ইকো পার্ক হয়েছে, তো দেখো ইকো পার্কের বেঞ্চে না রং করেছে, আমরা জানি না, বসে গেছি যে তার ওর জিন্সে না লেগে গেছে।
অবস্থা খারাপ হয়ে গেছে। তুই বেঁটে বলে আমায় লম্বা বলে আমার কি এতটা দেখাচ্ছিস নি রে?
আমি বেটে, আমি বেটে, সেটা হয়তো তুই দূরে ছিলি, বলছি আমি বেটে,
তো কি আমার জন্য এতটা দেখাচ্ছে। ইকো পার্কে এসে পুরো গেল, আমার জিনিসই খারাপ হয়ে গেল।
তোর থেকে আমি লম্বা।
হ্যাঁ, আমার থেকে লম্বা বেঁটে। সম্প্রীতি।
এই সম্প্রীতি তোকে ডাক,
তো দেখো আজকে কলেজে অনেক বন্ধুদের সঙ্গে,
বন্ধুদের সঙ্গে যাও।
অনেক বান্ধবীদের সঙ্গে দেখা হলো। আর এমনিতে তো সবাই আসে না, আজকে কতজনের সঙ্গে দেখা হয়ে গেল, দেখো সবার সঙ্গে দেখা হয়ে গেছে।
হ্যালো,
আর মাম্পি একটু লজ্জা পাচ্ছে মনে হয়, কিছু বলছে না।
না আমি একদম লজ্জা পাচ্ছি না।
আর এইদিকে দেখো
হাই হাই।
আর ওইদিকে সব বন্ধুরা, আর এইদিকে একজন দাঁড়িয়ে আছে, ওর মুখটা একবার খালি দেখো, কিচ্ছু জানে না এমন ভাবে দাঁড়িয়েছে।
কলেজে গেছি আর রিলস করবো না তা কি হয়? এই যে দেখো ও তার এখন ফোনে কথা বলছে, আমি বলছি একটু আয় ভিডিও বানাবো, না ও তার ফোনে কথা বলতে ব্যস্ত, ওর জন্যই দেখো ওর মুখটাকে কেমন করে দিয়েছি। আর ভীষণই মজা করেছিলাম, অনেকগুলো রিলসও করেছি, একে একে সবটাই শেয়ার করবো। তো যাই হোক দুজন মিলে একটুখানি মজা করেছি। তারপর এই যে এখন চলে যাচ্ছি, আমি একটু মোবাইল দোকানে যাবো, তার কারণ ভয়েস রেকর্ড এটা একটুখানি দেখাবো কি হয়েছে। আর এই যে দেখো এসে যখন দেখি আমার ব্যাগের কি অবস্থা হয়েছে, দেখো ওই যে ইকো পার্ক বলছে, ওটা তো আমার বন্ধুরা একটু মজা করে নাম দিয়েছে, তো ওতে রং টং করেছে, ওর জন্যই না ওইখানে বসছিলাম, ব্যাগটাকে আরো রেখেছিলাম, তো রংটা লেগে গেছে, পুরো নতুন ব্যাগ আমার কালার টালার লেগে অবস্থা খারাপ হয়ে গেছে।
নাহলে তুই মনে করবি তোর ব্যাগে অনেক কিছু আছে, ভবানী চোখে মনে করবি।
তো আমার বান্ধবী বললো যে তেল দিলে নাকি উঠে যাবে, কি জানি বাড়িতে একবার দেখবো উঠে যায় কি যায় না। তো এখানে এসে দাঁড়িয়ে আছি, বললো একটুখানি দাঁড়াও দেখবো ঠিক হবে কি হবে না। তো যাই হোক ওইটা কিন্তু বললো তুমি রেখে দিয়ে যাও, এখন হবে না, তো আমি রেখে দিয়ে এসেছি, জানি না আমার ভয়েস রেকর্ডটা ঠিক হবে কি হবে না। তারপর চলে এসেছি একটু খাওয়া জিনিস কিছু নিবো বলে, তারপর চলে এলাম এই যে এই দোকানটায় একটু চপ নিবো বলে, বেশ ভালোই করে চপ, আমি খেয়েছি এর আগে, আমার ভালো লাগে তো নিয়েছি।
আমাকে হয় এগুলো একটা দাও তো। আই নাও
তারপরে ওয়েট করছিলাম বাস আসার জন্য, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, তাই মনে হলো কিছু একটা খাই। এই যে সামনে দেখো হানি কিন্তু যাচ্ছে, ওই যে ওই দিকটা দেখো হাই করছে ও, ও জানে আমি ভিডিও করছি। আর ও কিন্তু চলে গেল, ও তার জেঠুর টেকারে যাবে, আর ওর বাড়িটা একটুখানি ভেতরে, তো ওর জন্য ওর অসুবিধা হয়। আর আমাদের যেহেতু স্ট্যান্ড থেকে আমি সাইকেলও নিয়ে আসি, স্ট্যান্ড রেখে দিই, আমাদের অসুবিধা হয় না। যেহেতু রোদ ওঠে ওর জন্য এত পরিমাণে মাথা যন্ত্রণা করছিল না কি বলবো, আর প্রচুর ঘুমও পাচ্ছিল বাসে বসতে বসতে। আর এই যে দেখো বাসে চলে এসেছি, আমি যে ব্লাউজটা নিয়ে এসেছি না ওটার সাইজ একটু বড়, আর আমি জানিও না যে এত বড়, মাকে হয়ে গেছে, তাই মাকে বললাম ঠিক আছে তুমিই পরো।
দেখা গালটা দেখা, এবারে গাল দেখা।
মানে লিপস্টিক ঠোঁটে পড়বে নাকি? একটু দূরে যা। ঠোঁটে পড়বে নাকি? ঠোঁটে পড়েছো?
বিকেলের দিকে বোনরা এসেছিল, ওর জন্যই না একটুখানি ফানি ভিডিও করছিলাম। আর ফানি ভিডিওগুলোতে না বেশ ভালো ভিউজও আসে বা সবাই মিলে হাসেও ভালো লাগে। যাই হোক, রাতের বেলায় আমি ব্রেড নিয়ে এসেছিলাম, এটাই খাচ্ছি। তো আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, নেক্সট দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।
এ রাত জেগে লেখা কবিতা।